বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতকালই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের ওপরে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরেও বছরের শুরুতে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছিল, যেখানে কখনো দেখাচ্ছিল যে শক্তি কমছিল, কখনো দেখাচ্ছিল শক্তি বাড়ছিল। সেই মতনই আজ শুক্রবার 5 তারিখ অবধি আমরা লাস্ট যা আপডেট পাচ্ছি, তাতে কিন্তু বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা বাংলার ওপরে পরিবর্তন হয়েছে, যেটাতে আমরা বলতে পারি যে বৃষ্টি কমেছে না বেড়েছে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন পশ্চিমবঙ্গের ওয়েদার অর্থাৎ আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন অথবা পুরনো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটাকে শুরু করি। তো আমরা এই মুহূর্তে যদি বায়ুর ঝাপটা মোড়ে রয়েছি, আর এই বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখতে পাচ্ছি দেখুন কি যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবটা আমরা শ্রীলঙ্কার দেখতে পাচ্ছি। আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসে আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় বৃষ্টি আসতে চলেছে। তার আগে এই বায়ু ঝাপটা মোড়টা এবং উপগ্রহ চিত্রটা কমপ্লিট করব। এছাড়া তাপমাত্রাও আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো এখানে শুক্রবার 5 তারিখের মধ্যে ঘূর্ণাবর্তটি দেখাচ্ছে। আর এই যে ঘূর্ণাবর্তটি, এটা কিন্তু আমরা গতকালই দেখেছিলাম। গতকাল হয়তো আমরা ভিডিও আপলোড করিনি, কিন্তু তার আগের দিন আমরা দেখেছিলাম যে ঘূর্ণিঝড় রূপ নিচ্ছিল। আচ্ছা, ঘূর্ণিঝড় রূপ নিয়ে এটি এদিক গিয়ে কিন্তু যাওয়ার একটা চান্স দেখাচ্ছিল, কিন্তু তাতে আবার পরিবর্তন ঘটে গেছে। সেটা পরিবর্তনের ফলে আমরা দেখতে পাচ্ছি কি সেই ঘূর্ণাবর্ত রূপেই প্রবেশ করতে পারে। আর এই ঘূর্ণাবর্তের প্রভাব শ্রীলঙ্কায় এবং ভারতের দক্ষিণ পূর্ব ভাগের উপকূলে পড়তে পারে। তো সেখান থেকে আমরা যদি এটাকে একটু 5 তারিখ থেকে আগেই আসে, আমরা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কবে থেকে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। তো তার জন্য আমাদেরকে একটু আগেই আসতে লাগবে। আমরা 31 তারিখ থেকে আপডেট দেখা শুরু করি। তার আগে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটি মলদ্বীপসের সামনে কিন্তু আমরা একটি ঘূর্ণিঝড়ের মতন একটা প্রভাব কিন্তু লক্ষ্য করতে পারছি। তো এটাও কিন্তু কোনো ঘূর্ণিঝড় হবে কি না সেটা দেখে নেবো একবার। তো এখানে 28 তারিখে যদি আমরা যাচ্ছি, 28 তারিখের মধ্যে আমরা কিন্তু তেমন একটা প্রভাব বা কিছু একটা লক্ষ্য করতে পারছি না। সেখান থেকে শনিবার 30 তারিখ যদি যাই, 30 তারিখের মধ্যে দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি এবং সোমবার 1 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটি একটু শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে ভারতের দক্ষিণ উপকূলের দিকে যেতে পারে, যেটা কেরালা উপকূলের দিকে। সেটা আমরা দেখতে পাচ্ছি কি দেখুন কেরালা উপকূলে পুরোপুরিভাবে যাচ্ছে না, উত্তর পশ্চিম হওয়ার ফলে এটি বাড়ি খেয়ে কিন্তু সরাসরি শ্রীলঙ্কার উপকূলে প্রবেশ করে যাচ্ছে গিয়ে, যার জন্য এটাও কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু আমরা চান্স দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু সিধা সিধি একদম কাট কথা বলে দিচ্ছি আপনাদের কাছে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু আমরা প্রথমটাতে দেখতে পারলাম না। তো এখান থেকে যদি আমরা তারপরেরটিতে যাই, তারপরেরটিতে গেলে বুধবার 3 তারিখে, 3 তারিখে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি দ্বিতীয়টি তৈরি হচ্ছে, দ্বিতীয় ঘূর্ণাবর্তটি, এবং এটা তৈরি হচ্ছে সরাসরি পুরো শ্রীলঙ্কা উপকূলের সামনে থেকে, শ্রীলঙ্কার পূর্ব দিক থেকে। তার জন্য আমরা এটাও যে একটা ঘূর্ণিঝড় হওয়ার চান্স সেটা কিন্তু লক্ষ্য একটা আমরা একটা করতে পারছি না। তবে একটা যে শক্তিশালী নিম্নচাপ হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর নিম্নচাপে যে বায়ুর ঝাপটা বা গতি সেটা কিন্তু 62 কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে, এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। এটা আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। অর্থাৎ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু আশা করি আপনাদের কোনো সংশয় থাকলো না। আর এরই মধ্যে বন্ধুরা একটা ঘূর্ণাবর্ত আমরা ভারতের উপকূলের, ভারতের এবং বাংলাদেশের উপকূলের সামনে কিন্তু এখানে আমরা উঠতে দেখতে পাচ্ছি, ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এখানে একটি। দেখা যাক পরবর্তী এই ঘূর্ণাবর্তগুলি কোনোরকমভাবে বজ্রবিদ্যুৎ বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে কিনা এবং বাংলাদেশের দিকে, সেটার উপর আমরা পরবর্তী আপডেটগুলোতে লক্ষ্য রাখবো। এবার আমরা দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে, কোথায় কোথায় মেঘ রয়েছে। তারপর আমরা বজ্রবিদ্যুৎ মুডে এসে আপনাদেরকে দেখাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র চলে আসলাম স্যাটেলাইটে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন এই যে মালদ্বীপসের এখানে আমরা যেটা দেখালাম আপনাদেরকে যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, পরবর্তীকালে এটা ভারতের শ্রীলঙ্কার উপকূলের দিকে চলে যাবে। আবার এদিকে দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু যেহেতু জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করছে, তার জন্য আমরা এখানেও একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটুকু সামনে। তো এখান থেকে এই প্রভাবগুলো কিন্তু বন্ধুরা বঙ্গোপসাগরে ঢুকবে। এখন দেখার কথা এই বছরের শেষে কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে বেশিরভাগ প্রভাবই বাংলার উপরে ঢোকে, অর্থাৎ বঙ্গোপসাগরের নামে সেখান থেকে তার পরিবর্তন হয় যে কোথায় সেটা ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হয়ে কোথায় যাবে। তো উপগ্রহ চিত্র কিন্তু আমাদেরকে বলছে যেমন একটি আরব সাগর এবং বঙ্গোপসাগরের সংলগ্ন স্থানে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, এদিকে দক্ষিণ চীন সাগরতেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা আর কোনো সংশয় রইল না। এবার আমরা চলে যাব ECMWF বায়ু ঝাপটা মোডে, এবং বায়ু ঝাপটা মোডে গিয়ে আমরা দেখে নেব ECMWF model. তো ECMWF model যদি আমরা দেখি এই মুহূর্তে দেখুন, এই দেখুন প্রভাব কিন্তু এখানে রয়েছে এখন অবধি, আর এখানেও ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলে আসতে হবে আমাদেরকে বুধবার 27 তারিখে, যেহেতু সেদিন থেকে পশ্চিমী ঝঞ্ঝা ভারতে আসতে পারে এমন একটা চান্স রয়েছে 27 তারিখের পরেই। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন একটা পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু পশ্চিমবঙ্গের ধবেনগিরির সাইডটা একটা বৃষ্টি আমরা কিন্তু চান্স দেখতে পাচ্ছি, ধুবড়ি লক্ষ্মীপুর সাইডটাতে কিছু একটা দেখতে পাচ্ছি, আসামের দিকেটাই বেশিটা। তো এখানে যদি আমরা এই দিকটাতে যাই, এই দিকটাতে কিন্তু দার্জিলিংয়ের পশ্চিম সাইডে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে ধৌত্রী সাইডটাতে। আর এদিকে সিকিমে কিন্তু তুষারপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি জায়গায় জায়গায়। তো এটা হচ্ছে উত্তরবঙ্গের 27 তারিখের আজকের পরিস্থিতি আবহাওয়ার। এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে বুধবার যদি আমরা বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল যদি 28 তারিখে প্রবেশ করলাম, সেখানেই আমরা কি দেখতে পাচ্ছি বৃষ্টি কি হবে 28 তারিখে আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন দার্জিলিং এবং কার্শিয়ংয়ের পশ্চিম দিকটাতে উত্তর পশ্চিম দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে শিলং অর্থাৎ ঝাড়খণ্ডের দিক, সরি মেঘালয়ের দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, আর ঝাড়খণ্ডের হয়তো পশ্চিমী ঝঞ্ঝা আসবে। তো সেখান থেকে 28 তারিখের পর থেকে যখন আমরা 29 অর্থাৎ শুক্রবারে যাচ্ছি, সেখানে আমরা কিন্তু কোনো প্রভাব আপাতত লক্ষ্য করতে পারছি না। তবে এরপরে শনিবার 30 তারিখ, 30 তারিখ শনিবারের মধ্যে আমরা যদি যাই তাহলে যেটা দেখতে পাচ্ছি দেখুন 30 তারিখে কিন্তু বৃষ্টির চান্স, 31 তারিখে বৃষ্টির চান্স রয়েছে সেই দার্জিলিং সাইডে, দার্জিলিং, সোরেং, দত্তি এই সমস্ত জায়গাতে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে সোমবার 1 তারিখে গেলে 1 তারিখ থেকে কিন্তু আমরা বৃষ্টি, এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে দেখতে পাচ্ছি, যেটা আসতে চলেছে পশ্চিমবঙ্গের দিকে। তো সেখান থেকে এগিয়ে এগিয়ে গেলে মঙ্গলবার 2 তারিখের দিকে যদি আমরা যাই, দেখুন উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবেই, উত্তরবঙ্গে ননস্টপ বৃষ্টি চলবে, এটা আমরা দেখতে পাচ্ছি, এতে কোনো সংশয় নেই। আর মেন হচ্ছে দক্ষিণবঙ্গটা। তো দক্ষিণবঙ্গ আমরা বুধবার 3 তারিখে গেলে আপাতত পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কী হারে আবহাওয়া পরিবর্তন হচ্ছে। একদিন আগেই আমরা দেখেছিলাম কি এইখানে বৃষ্টি দেখাচ্ছিল, আসছিল 3 তারিখে। সেখানে আমরা 3 তারিখে আজকের লেটেস্ট আপডেটে কি দেখতে পাচ্ছি যে কোনো বৃষ্টির চান্স নেই। এটাই হচ্ছে আবহাওয়া, যখন তখন পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে এর জন্যই বলি প্রত্যেক দিন আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, কারণ একটা আপডেটের ওপরে কিন্তু একদম 100% বিশ্বাস হয়ে থাকবেন না, কারণ আবহাওয়া কিন্তু ধোকা দিয়েই দেয়, এটা আমাদের কিছু করার নেই, আমরাও ধোকা খেয়ে যাই। তো সেখানে বৃহস্পতিবার 4 তারিখে, 4 তারিখের মধ্যে আমরা উত্তরপ্রদেশ এবং বিহার এদিকটাতে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে দেখতে পাচ্ছি, যেখানে 4 তারিখের পর থেকে আস্তে আস্তে করে কিন্তু এটি পশ্চিমবঙ্গে আসার কি চান্স রয়েছে। যদি আমরা এগিয়ে যাই, দেখুন এলাহাবাদের এদিকে তো আমরা লাস্ট দেখতে পাচ্ছি আসছে, কিন্তু এটা পশ্চিমবঙ্গে আসার কিন্তু একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে কতটা এসে দেখুন পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে, দক্ষিণবঙ্গে ঢুকছে, যেমন পুরুলিয়া, জালদা, জয়পুর, মিউরি অর্থাৎ সিন্দ্রি সাইডটা এবং কিছুটা ঝাড়খণ্ড লাগোয়া যে অংশ, এই সমস্ত সাইডে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। এই জায়গাগুলোতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জায়গায় যে হবে এমনটি নয়, শুধু পুরুলিয়ার আশেপাশে দক্ষিণবঙ্গের উত্তর পূর্ব পশ্চিম দিকটাতে একটু আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। 100% এখনও সেটাও আমরা গ্যারান্টি দিতে পারছি না যে 5 তারিখে এক্স্যাক্টলি এই বৃষ্টিটা হবে কি না, কারণ এগুলো আরও পরিবর্তন হবে, আসবে যাবে আসবে যাবে, ঋতু পরিবর্তন হয়, এমনটা সময় পরিবর্তনের নিয়ম। তো সেখানে আমরা আপাতত লাস্ট এটা দেখতে পাচ্ছি 5 তারিখ অবধি। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। যারা এতটা আপনি দেখলেন আশা করি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রত্যেক দিন আমাদের সঙ্গে এভাবে থাকবেন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। একবার যদি আপনাদেরকে আমরা এই মুহূর্তে তাপমাত্রা দেখাই, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে যেটা দেখাবো আজ কেমন, আগামীকাল ভোরবেলা কেমন থাকবে, কারণ আমাদের অফিস টাইমে যায় যে সমস্ত ভাইয়েরা দাদারা, তাদের কিন্তু অবশ্যই জানা দরকার। আগামীকাল 15 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকবে, 13, 14, 15, 16 এমন করে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের টেম্পারেচারটা আমরা জায়গায় জায়গায় লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এখনকার আপডেট, আশা করি দেখেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সুস্থ থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।